তিনটা আমল যার মধ্যে পাওয়া যাবে, বুঝবেন ওই ব্যক্তির হজ আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এক নম্বর হলো যে সে হজ করার আগে যে সকল গুনাহগুলো করত, হজ করার পরে এই গুনাহগুলো যদি সে ছেড়ে দেয়, হজ করার আগে সে যে গুনাহগুলো করত, হজ করার পরে যদি সে এই সকল গুনাহগুলো ছেড়ে দেয়, তাহলে বুঝে নিতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তার হজ কবুল করে নিয়েছেন। দুই নম্বর হলো হজ করার পরে তার মধ্যে নম্রতা চলে আসবে, বিনয়ী ভাব চলে আসবে। যদি এমন হয় তাহলে বুঝে নিতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তার হজ কবুল করে নিয়েছেন। তিন নম্বর হলো যে তার ভিতরে হজ করার পরে তার ভিতরে নিজের আমিত্ব প্রকাশ করার জন্য কোনো আমল না করা, নিজের বড়ত্ব প্রকাশ করার জন্য কোনো আমল না করা, এমন যদি ভাব হয় তাহলে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তার হজ কবুল করে নিয়েছেন। বুজুর্গানে কেরাম বলেন, এই তিনটা আমল হজ করার পরে যেই ব্যক্তির ভিতরে পাওয়া যাবে, বুঝে নেবেন এই লোকটার হজ আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এক নম্বর হলো কি, হজ করার পূর্বে যে সকল গুনাহগুলো করত, হজ করার পরে এই সকল গুনাহগুলো না করা। দুই নম্বর হলো তার ভিতরে নম্র ভাব চলে আসা। তিন নম্বর হলো নিজের আমিত্ব প্রকাশ করার জন্য কোনো আমল না করা। এই তিনটা আমল যার মধ্যে পাওয়া যাবে হজ করার পরে, বুঝে নিতে পারেন যা বা বোঝা যাবে এই লোকটার হজ আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আর যার হজ কবুল করে নেন, আল্লাহ রাসূল বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, কবুল হজের বিনিময় জান্নাত ছাড়া আর কিছুই নয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, যে আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনের জন্য হজ করবে, আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনের জন্য উমরা করবে, তার জিন্দেগি থেকে আল্লাহ তাআলা দুইটা জিনিসকে সরিয়ে দিবেন। এক নম্বর হলো গুনাহ, আরেক নম্বর হলো অভাব। এক নম্বর হলো গুনাহ, আরেক নম্বর হলো কি? অভাব। আল্লাহ রাসূল দৃষ্টান্ত স্বরূপ বলেন, লোহা এবং স্বর্ণ রূপার এটা যেমন কামারের হাপড়ের মাধ্যমে এর মধ্য থেকে যেমন ময়লা দূর হয়ে যায়, ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই হজকারীর জিন্দেগি থেকে গুনাহ এবং অভাবকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। অনেক সময় অনেক লোক যাদের উপর হজ ফরজ, হজ করতে চায় না, যে আমি যদি হজ করে ফেলি তাহলে আমি শূন্য হয়ে যাব, হ্যাঁ কি হয়ে যাব, আমি দরিদ্র হয়ে যাব। আল্লাহ রাসূল বলেন, না না, সেই জিন্দেগির মধ্যে আর কোনোদিন গরিব হবে না। আল্লাহ তাআলা তার জিন্দেগি থেকে দরিদ্রতাকে দূরে সরাই দিবেন। সুবহানাল্লাহ। আর যার উপর হজ ফরজ আর হজ করলো না, আল্লাহ রাসূল বলেন সে ইহুদি হয়ে মারা যাক আর খ্রিস্টান হয়ে মারা যাক, আমার কোনো কিছু যায় আসে না।
তাহলে 6 নম্বর আমল হলো জিলহজ মাসে হজ করা, যাদের উপর হজ ফরজ হয় তারা হজ করা। 7 নম্বর আমল হলো যাদের উপর কোরবানি করা ওয়াজিব হয় তারা কোরবানি করা। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযাহি। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কুরবানি করি এই কুরবানি কি? মা হাযিহিল আযাহি, এই কুরবানি কি? আল্লাহ রাসূল বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেই পদ্ধতিতে তোমরা কুরবানি করো এটা হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর পদ্ধতি নিয়ম। পদ্ধতি নিয়ম। তার মানে হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালাম থেকে কুরবানি করার পদ্ধতি চলে আসতেছে, কিন্তু তারা যেই পদ্ধতিতে কোরবানি করতেন আমরা সেই পদ্ধতিতে কোরবানি করি না। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যেই পদ্ধতিতে কোরবানি করেছেন আমরা সেই পদ্ধতিতে কোরবানি করি। সেটাই আল্লাহ রাসূল বলছেন যে সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে যে আমরা এই কোরবানি করব, এই কোরবানির মধ্যে আমাদের লাভ কি? তখন আল্লাহ রাসূল বলেন, লিকুল্লি শা'রাতিন হাসানা, তুমি যে পশু জবাই করবে এর প্রত্যেকটা লোমের বিনিময়ে, পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। অপর এক বর্ণনায় আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে তোমরা মোটা তাজা পশু দেখে কোরবানি করো, কেননা হাসরের মাঠে তোমার নেকির পাল্লার মধ্যে ওই পশুটাকে রাখা হবে। সুবহানাল্লাহ। এবং মিজান যখন পুলসিরাত তুমি পার হবে, ওই পার হওয়ার সাওয়ারি হিসেবে তোমার ওই কোরবানির পশু ব্যবহার করা হবে। এরপরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা যে কোরবানি করো এই কোরবানির পশুর রক্ত, পশম, গোশত কোনোটাই পৌঁছে না, পৌঁছে তোমাদের ভিতরে যে ইখলাস আছে এই ইখলাস আল্লাহ তাআলার নিকট পৌঁছে। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানি যে করো এই কোরবানির পশু রক্ত, গোশত এগুলো কোনোটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, আল্লাহ তাআলার কাছে পৌঁছে তোমাদের দিলে তাকওয়া। তাহলে জিলহজ মাসের 7 নম্বর আমল হলো যাদের উপর কোরবানি ওয়াজিব হয় তারা কোরবানি করা। 8 নম্বর হলো তাকবীরে তাশরীক করা, অর্থাৎ জিলহজ মাসে নির্দিষ্ট দিনে কিছু তাকবীর আছে, এই তাকবীরগুলো পাঠ করা। সেটা হলো জিলহজ মাসের 9 তারিখ থেকে নিয়ে 13 তারিখ, 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত 23 ওয়াক্ত নামাজের মধ্যে এই তাকবীরগুলো পড়া। এই তাকবীরগুলো প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষ একবার করে এই তাকবীরগুলো কি করা, পাঠ করা। জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীরগুলো পাঠ করা। প্রত্যেকের জন্য এক নামাজের পরে একবার করে এই তাকবীরগুলো পাঠ করা ওয়াজিব। পুরুষের জন্য উচ্চ আওয়াজে, মহিলাদের জন্য নিম্নস্বরে এই তাকবীরগুলো একবার করে পাঠ করা কি ওয়াজিব। তাহলে আমরা আজকে জানলাম জিলহজ মাসের সংক্ষিপ্ত কিছু আমল। কয়টা আমরা আমল জানলাম? 8টা আমল। 1 নম্বর আমল হলো যে জিলহজ মাসের চাঁদ দেখা থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত চুল, আপনার গোঁফ, নখ, নাভির নিচের চুল ইত্যাদি না কাটা, কোরবানি করার পরে কাটা, তাহলে আলাদা কোরবানি করার সওয়াব পাওয়া যাবে। 2 নম্বর আমল হলো জিলহজ মাসের প্রথম 9 দিনে রোজা রাখা। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, চারটা আমল এমন আছে যে চারটা আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। তার মধ্য থেকে একটা হলো আশুরার দিনের রোজা, 2 নম্বর হলো জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা, 3 নম্বর আমল হলো প্রতি মাসের 3টা রোজা, 4 নম্বর আমল হলো ফজরের পূর্বে 2 রাকাত সুন্নত। এই চারটা আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগীর মধ্যে কখনো ছাড়তেন না। তাহলে তার মধ্য থেকে 2 নম্বর আমল হলো কি? জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা। তাহলে 2 নম্বর আমল হলো জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা। তো এটা যদি সম্ভব না হয়, 3 নম্বর আমল হলো অন্তত কমপক্ষে আরাফার দিনের রোজা রাখা। কারণ আল্লাহ রাসূল বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার আগে পরের 1 বছরের গুনাহ মাফ করে দিবেন, অর্থাৎ আল্লাহ তাআলা তার 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। 4 নম্বর আমল হলো এই দিনগুলোতে রাতগুলোতে বেশি বেশি করে নফল ইবাদত করা। 5 নম্বর আমল হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো বেশি বেশি করে পাঠ করা। তাসবিহ, তাহমিদ, তাহলিল, তাকবীর, এগুলো বেশি বেশি করে কি করা, পাঠ করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই সকল আমলগুলো বেশি বেশি করে করা। 6 নম্বর হলো যাদের উপর হজ ফরজ তারা হজ করা। 7 নম্বর হলো যাদের উপর কোরবানি করা ওয়াজিব তারা কোরবানি করা। আর 8 নম্বর আমল হলো জিলহজ মাসের 9 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত প্রতি ওয়াক্ত নামাজের পরে তাকবীরে তাশরীক পাঠ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সকল আমলগুলো করার তৌফিক এনায়েত করেন। সবাই বলেন আমিন।